হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই FamilyPharmaBD ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনার ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে Alatrol ট্যাবলেট। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 3 টাকা করে। এই ওষুধের মূল উপাদান বা জেনেরিক নাম হচ্ছে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম। এই ভিডিওতে আমরা Alatrol ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি Alatrol ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা Alatrol ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওতে আমরা জানবো Alatrol ট্যাবলেট কি এবং কোন রোগে ব্যবহার করা হয়, Alatrol ট্যাবলেটের সঠিক ব্যবহার পদ্ধতি, Alatrol ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। আমরা প্রথমেই জেনে নিই Alatrol ট্যাবলেট কি এবং কোন রোগে ব্যবহার করা হয়। Alatrol ট্যাবলেট হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা মূলত অ্যালার্জিজনিত উপসর্গ যেমন হাঁচি, চোখ ও নাক চুলকানো, পানি পড়া, র‍্যাশ, চর্মরোগ ও হাঁপানির মতো লক্ষণ দূর করতে ব্যবহৃত হয়। Alatrol ট্যাবলেট দ্রুত কাজ করে, সাধারণত 1 ঘন্টার মধ্যে কাজ শুরু করে, ঘুম কম পায় এবং 24 ঘন্টা পর্যন্ত কার্যকরী থাকে। Alatrol ট্যাবলেট ধুলাবালি থেকে হওয়া হাঁচি ও চুলকানি, ত্বকে ফুসকুড়ি, নাক দিয়ে পানি ঝরা, নাক চুলকানো বা নাক বন্ধ হয়ে যাওয়া, চোখে চুলকানি, লালচে ভাব, পানি পড়া, গলায় চুলকানি বা খুসখুসে কাশি, মাথা ভার লাগা, ঝিমধরা ভাব ইত্যাদি সমস্যার জন্য দেওয়া হয়। এবার আসুন আমরা জানি Alatrol ট্যাবলেটের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ। বড়দের ক্ষেত্রে সাধারণত দিনে একটি ট্যাবলেট দেওয়া হয়, শিশুর ক্ষেত্রে ডোজ দেওয়া হয় বয়স ও ওজন অনুযায়ী, যা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এবার আসুন আমরা জেনে নিই Alatrol ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি হলো Alatrol ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যারা লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন তাদের সতর্ক হয়ে সেবন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। Alatrol ট্যাবলেট খাবারের পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যারা লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন তাদের সতর্ক হয়ে Alatrol ট্যাবলেট সেবন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Alatrol খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং FamilyPharmaBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।